সবাইকে স্বাগতম sudhu priya oli চ্যানেলের নতুন আরেকটি ব্লগে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর দেখো রেডি হয়ে চলে এসেছি মামামকে নিয়ে নিচে। আর দেখো এখন যাচ্ছি মামামকে নিয়ে আমরা দুজনেই। আজকে মামামের চেক আপ রয়েছে, 1 বছর পর চেক আপের ডেট দিয়েছিল, তো আজকে সেই ডেট। তো চলো আজকে মঙ্গলবার, তো চলো যাওয়া যাক। এখান থেকে 3-4 মিনিট হেঁটে যেতে সময় লাগবে, তো চলো যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছ ওয়ান লেখা রয়েছে, তো চলে এসছি এখানে। তো এটা সরকারিভাবে এখানে বাচ্চাদের চেক আপ হয়, তো চলো ভেতরে যাওয়া যাক। দেখো এই যে ভেতরে আমরা চলে এসেছি। আর এখানে দেখো বাচ্চাদের অনেক খেলাধুলার জিনিস রয়েছে, তো বাচ্চারা এসে এখানে খেলতে শুরু করে দেয়। মাম্মামও তাই দেখো এসে খেলতে শুরু করে দিয়েছে। তো এখন 10:30 বাজে আর আমাদের 10:30টায় এখানে আসার কথা ছিল। তো চলো এখন মামামের ড্রেস খুলে দিতে হবে, কারণ ওর এখন ওজন, তারপরে কতটা লম্বা হয়েছে সব কিছুই দেখবে। এই যে দেখতে পাচ্ছ এখানে সব কিছু মেপে নেওয়া হচ্ছে। আর ভেতরে রয়েছে ডক্টর, তো ভেতরে ডক্টর দেখাবো একটু পরে, তার আগে বাইরের এইসব কাজগুলো হয়ে গেলে তারপরে যাব ভেতরে। তো এদিকে আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, তো এখন যাচ্ছি বাড়ির দিকে। তো চলো যাওয়া যাক। আর ডক্টর দেখে বলল সব ঠিকঠাক আছে মামামের, কোনো অসুবিধাই নেই। তো আমরা ভেবেছিলাম আজকে হয়তো মামামের ভ্যাকসিন দেবে, মামামের তো কদিন পরে 4 বছর পূর্ণ হবে। তো না, বললো এখন কোনো ভ্যাকসিন নেই, আপাতত সব ভ্যাকসিনই কমপ্লিট। 5.5 বছরে গিয়ে আবার ভ্যাকসিন মানে দেবে একটা। তো মানে 1 বছর পরে আবার অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, মানে 5 বছরে আগ দিয়ে। এটা 4 বছর কদিন পরে কমপ্লিট হবে মাম্মামের, আর 5 বছরের আগে আবার এখানে ডাক্তার দেখাতে আসবো। তো যাই হোক, আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। তো চলো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।